আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে <clears throat> দেখাবো আমার নিজ হাতে লাগানো ড্রাগন বাগানের ড্রাগন কত সুন্দর। এই ফল যারা আগে দেখেননি দেখে নিন, আর যারা খাননি তাদের দাওয়াত থাকলেও অবশ্যই আসবেন আমার বাসায়, আপনাদেরকে ইনশাল্লাহ খাওয়াতে পারবো। দেখুন ছোট্ট পরিসরে ছোট্ট পরিসরে আমার এই ড্রাগন বাগানটি করা ছাদের উপরে। আর এই যে দেখেন এই ছোট্ট একটি টবে এই যে এই যে গাছটি, এই গাছটি হচ্ছে সাদা, এটা তো লাল, এর ভেতরটা হচ্ছে লাল। আমি ইনশাল্লাহ বিকালে আপনাদেরকে এর বিস্তারিত ভিডিও বা ফল পাড়ার সময় আমি আপনাদেরকে কেটে দেখাবো। আর এই যে গাছটা, এই গাছটার ফল বাইর হবে লাল, কিন্তু ভেতর হবে সাদা। আর এটার এই ফলটার ভেতর হচ্ছে লাল, বাইরও লাল ভেতরও লাল। এখন আমি আপনাদেরকে আমার ছোট্ট বাগানটি ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন আমার এই যে ছোট্ট ড্রাগন বাগান, এই ড্রাগন বাগানে আমার আট সাতটা কি আটটা গাছ লাগানো আছে। আর এখানে দেখেন আরেকটি ফল, আমার মোট চারটা ফল আসছে। এটা আছে দ্বিতীয় তৃতীয় ধাপের ফল, প্রথম ধাপে আরও বেশি আসছিল, তৃতীয় ধাপে এই আসছে চারটা। আর আরও কয়েকটা ফল আমার নষ্ট হয়ে গেছে বৃষ্টির কারণে। এই যে দেখুন আমি আপনাদেরকে একটু দেখাই নষ্ট ফলটি কিভাবে নষ্ট হয়েছে। এই যে দেখেন এখানে আমার আরেকটা ফল, এই ফলটা নষ্ট হয়ে গেছে, এই যে নষ্ট হয়ে গেছে, লাল হয়ে হলুদ হয়ে গেছে, এই ফলটা আর হবে না। এই হচ্ছে আমার ছোট্ট বাগানের পরিচয়। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি আরও বাগানটি প্রসারিত করার জন্য আমি আরও চারা উৎপাদন কার্যক্রম শুরু করছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন আমার বাগানের পরিধি বাড়ানোর জন্য এখানে এই যে গাছগুলা আমি লাগাইছি, রোপণ করছি। ওই গাছ থেকে কিন্তু আমি কেটে নিয়ে এসে এখানে কিন্তু চারা রোপণ উৎপাদন করতেছি। এই যে দেখেন আমি যে চারাটা লাগাইছি এখানে নতুন করে এই যে নতুন করে কুশি আসছে, এই নতুন কুশি আসছে এখানে। ইনশাল্লাহ আমি খুব তাড়াতাড়ি এ বাগানটির আরও পরিসর বৃদ্ধি করবো ইনশাল্লাহ ছাদের উপরে। আর এই দেখেন এখানে কিন্তু আমি আরও বড় পরিসরে করার জন্য আমি এখানেও চারা উৎপাদন করার জন্য এ করছি। আপনাদের যদি চারা প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে চারা দিতে পারবো। আর আমি আরও দ্রুত, খুব দ্রুত আরও চারা বৃদ্ধি করবো ইনশাল্লাহ।
এই যে নিজ হাতে নিজ হাতে এই ফলটি কেটে যখন আপনি খাবেন, আপনি একটা চারা লাগাবেন, কষ্ট করে একটি বছর নাড়াচাড়া করবেন, করার পরে যখন এরকম বড় একটি ফল হবে, যখন আপনি খাবেন আপনার তৃপ্তিতে মনটা ভরে যাবে। এ ফলের কালারটা আসলে অসাধারণ, আপনি না দেখলে, বাস্তব চোখে না দেখলে বুঝতে পারবেন না। ফলের ধরনটা অসাধারণ আর এত সুস্বাদু মিষ্টি যা আসলে বলে ভাষায় প্রকাশ করা কষ্টকর। এই ফলটি ইনশাল্লাহ আমি আজকে বিকালে হয়তোবা কাটবো। আমি যখন পারবো গাছ থেকে হারভেস্ট করব, তখন আপনাদেরকে আমি আরও বিস্তারিতভাবে ইনশাল্লাহ দেখাবো। যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অবশ্যই দাওয়াত থাকলো, আমার বাসা থেকে ঘুরে যাবেন এবং ফল খেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি আমার এই ড্রাগন বাগানটি আরও বড় পরিসরে বিস্তার করে আপনাদেরকে দাওয়াত করে ফল খাওয়াতে পারি ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।